আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসছি সেই বিখ্যাত মিরপুর অ্যাকোয়ারিয়াম দোকানে। অ্যাকোয়ারিয়াম দোকানের যাবতীয় সরঞ্জাম, খাবার, এগুলোর দাম আমরা জানবো। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। বিভিন্ন জাতের মাছের জন্য কি কি খাবার আপনারা সরবরাহ করেন বা বিক্রি করেন এই বিষয়ে একটু ধারণা দিবেন। কোন আপনার খাবার কোন মাছে খায় এটা একটু দেখাই দেখাই দিবেন।
জি, আমরা প্রথমে দেখাই আমাদের বাংলাদেশে যে খাবার আছে কোয়ালিটি গোল্ড। এটা হচ্ছে মূলত সব মাছই খাইতে পারে, সব মাছের জন্যই খাবার।
কোয়ালিটি গোল্ড। আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে আমাদের বাংলাদেশি খাবার কোয়ালিটি গোল্ড।
আচ্ছা, এটা স্কাই ফিশ।
এর বাইরে আরেকটা খাবার হচ্ছে, হ্যাঁ, এটা স্কাই ফিশ। এটা হচ্ছে আমাদের চায়না।
এটা কোন মাছ খাইতে পারে এটা?
এগুলা সব মাছই খাইতে পারে, Goldfish, কমেট, কই কাপ, এগুলো সব মাছেরই খাওয়ানো যায়।
ও আচ্ছা আচ্ছা
খাবার আসলে সব মাছে খায়, এক একজন এক এক কোয়ালিটি খাওয়ায়, এইটা হচ্ছে তফাৎ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর বাইরে আরো কোয়ালিটিফুল খাবার নিলে আছে, এটা হচ্ছে আপনার অপটিমাম। অপটিমাম বেশ কয়েকদিন ছিল না, প্রায় এক বছরের মতো আমাদের কাছে ছিল না, তারপরে এখন আসছে। অপটিমাম, ওইটা হচ্ছে রেড কালারটা। এটা একটা আছে অপটিমাম 3 in 1, এটাও খুব, এগুলো থাইল্যান্ডের খাবার।
3 in 1। আচ্ছা, এখানে একটু প্রশ্ন করি, 3 in 1 এটা কি মানে কি মিন করে?
এটার মানে হচ্ছে এটার খাবারের ইয়াটা একটু ছোট, দানাটা, হ্যাঁ দানাটা একটু ছোট, আর এটার খাবারের দানাটা একটু বড়, সেটা আপনি ধরলেই বুঝতে পারবেন।
এটা ছোট। আচ্ছা, বড়।
দেখেন,
আচ্ছা, এইটা কোন মাছে খায়? এটা
এগুলো মূলত গোল্ডফিশের জন্য।
গোল্ডফিশের জন্য।
হ্যাঁ, অনেকে এটা হচ্ছে ব্র্যান্ডের খাবার থাইল্যান্ডের।
আচ্ছা
আর এটা এই খাবারটা খুবই ভালো, মাছের কালারটা খুবই ভালো থাকে এই খাবারে, আবার পানিটাও নোংরা কম করে এই খাবারটায়, খাবারটা খুবই ভালো।
আচ্ছা, এটা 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 মানে চিকন না ছোট?
এটা হচ্ছে হ্যাঁ চিকন, ঠিক আছে।
ও, এ দেখেন, হ্যাঁ, অপটিমাম 3 in 1 খাবার। আচ্ছা,
আচ্ছা, এর বাইরে আছে আপনারা দেখাই ওসাকা গ্রিন। ওসাকা গ্রিন এটাও থাইল্যান্ডের খাবার, এটাও ভালো মাছের জন্য, ইয়ার জন্য। এটাও অনেকে আপনার Goldfish, কমেট, কই কার্প এসব মাছের জন্য এটা ভালো খাবার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট মাছের জন্য খাবার কোনটা?
হ্যাঁ, এর বাইরে আরো আছে, অনেকে BettaFish পালে, বেটার জন্য ভালো খাবার পায় না, নতুন একটা খাবার চলে আসছে বেটা ফাইট।
হ্যাঁ, এটা অপটিমাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপটিমাম বেটা, অপটিমাম বেটা, এটা বেটার জন্য খুবই একটা ভালো খাবার।
আচ্ছা আচ্ছা, ব্যাটটা। আচ্ছা আচ্ছা
এর বাইরে আরো আছে, যেমন এটা হচ্ছে ট্রপিক্যাল FishFood, এটা হচ্ছে Guppy, মলি, ছোট মাছের জন্য খুবই ভালো খাবার, প্রোটিন খাবার, এটা একটা আছে।
আচ্ছা,
এর বাইরে হচ্ছে আপনার অনেকেই মনে করেন যে বাচ্চা মাছের বাচ্চা করে, যে বাচ্চা মাছের কি খাওয়াবো, ব্রাইন শিম তো আসলে অনেকে ব্রাইন শিমের ডিম ফুটানো এটা একটা কষ্টসাধ্য মনে করে, ঝামেলা, তাদের জন্য খুব সহজ একটা খাবার আর্টিমিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা, আগে না,
খুব সহজ একটা খাবার আর্টেমিয়া।
হ্যাঁ
আর এর হচ্ছে অনেকে শিম পালে, নিচের মাছ পালে।
হ্যাঁ
অনেকে বলে যে ভাই নিচের মাছ তো উপরের খাবার খায় না, তো ওদেরকে জন্য কি খাবার দেওয়া যায়, তার জন্য আমাদের কাছে আছে এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সিসো, হ্যাঁ
সিসো ফ্লেকো। এটা হচ্ছে নিচের স্তরের যে মাছগুলো আছে, শিম বলেন, সাকার বলেন, বা এনার ছবিতে দেওয়া আছে অনেকগুলো মাছ যারা নিচের স্তরে থাকে তাদের জন্য
আচ্ছা, এই দেখেন, এই যে হ্যাঁ, এই নামটা দেখেন সিসো, এটা কি প্লেকোড
ট্যাবলেট।
ট্যাবলেট না? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে। আবার আমাদের কাছে আবার পেয়ে যাবেন আপনার হচ্ছে হলিডে ফুড। এই যে এটা একটা খুবই দরকারি খাবার তাদের জন্য যারা বাসাতে মাছ রেখে বিভিন্ন জায়গায় ঘুরতে যায় 2 দিন 3 দিনের জন্য, তাদের জন্য এটা একটা দুইটা দানা খাবার দিয়ে গেলে মাছের আর কোনো সমস্যা না, এটা ওরা খাবে।
হ্যাঁ আচ্ছা, হলিডে প্যাক, ও হলিডে প্যাক, হ্যাঁ।
জি
এটা কি ভাই বাংলাদেশি নাকি ইয়েতে বিদেশ?
হ্যাঁ, এটা বাংলাদেশে, বাংলাদেশে।
বাংলাদেশি না? আচ্ছা আচ্ছা, হলিডে প্যাক। আচ্ছা, আর কি কি আছে দেখান দেখি, আপনার কাছ থেকে মোটামুটি সব ধারণা নিয়ে নিব, যেন আমার যে শ্রোতা আছে মানে দর্শক আছে তারা এক ভিডিওতে সব মাছের খাবার যেন পেয়ে যায়, ঠিক আছে?
দেখতে চায়।
আচ্ছা, এই যে এগুলা কি, এই যেগুলা
হ্যাঁ, এগুলো হচ্ছে আসলে FishMedicine, FishMedicine.
FishMedicine.
হ্যাঁ, এগুলো বিভিন্ন আইটেমের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, ডক্টর একো আছে, রয়্যাল আছে, হ্যাঁ, বিভিন্ন আইটেমের, ছোট বড়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এই যে ডক্টর একোয়া, এটা কি কি মানে কি কাজ করে ওদের ওই মাছের,
এটা হচ্ছে মাছের ফাঙ্গাসের জন্য।
ওই যে মাছের যে ই হয়, যে ফাঙ্গাস হয়, ফাঙ্গাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছের শরীরে যে ফাঙ্গাস যে হয়, হ্যাঁ, ফাঙ্গাসের জন্য এটা খুবই ভালো একটা মেডিসিন, খুবই ভালো কাজ করে।
আচ্ছা
এটা হচ্ছে ফাঙ্গাসের জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এই যেগুলা,
আর এগুলা সবই সেম মেডিসিন, কোয়ালিটি,
আচ্ছা মানে যে কোম্পানি কোম্পানি আলাদা আর হলো ই আলাদা নাকি কোয়ালিটি আলাদা?
কোম্পানির কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি আলাদা।
আচ্ছা আচ্ছা
জি, মানে আমরা হচ্ছে আসলে এই যে এগুলো হচ্ছে আপনার 20 টাকা পিস। হ্যাঁ, মানে আইটেম সবই রাখছি। কেউ বলে যে আমরা একটু ভালোটা নেবো, দামিটা নেবো, তাও আছে।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি বলে যে আমি একটু নর্মালটা কম দামিটা নেবো, তাও আছে। মানে দর্শকের জন্য আসলে আমরা সব ইয়ে করে রাখছি যাতে কেউ এসে ফেরত যাইতে না হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে এগুলা কি, এই যে যেগুলা,
ঠিক আছে, এগুলো FishMedicine, মানে তিনটা আইটেম আছে। এটা একটা আইটেম, এটা একটা আইটেম, এটা একটা আইটেম, আবার এটা একটা আইটেম, মানে কয়েকটা চারটা আইটেমের আছে, চারটা মেডিসিন, চারটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছ, আচ্ছা মাছ সুস্থ রাখার জন্য এই এগুলো নাকি?
সুস্থ রাখার জন্য এই মেডিসিন গুলো ব্যবহার করে থাকে। জি, মাছ সুস্থ রাখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর বাইরে আপনার হচ্ছে এবার আসি আমরা মেশিনে দিই। এগুলো হচ্ছে আপনার এই যে একটা আছে, Single pump, Single pump অ্যাকোয়ারিয়ামের oxygen দেওয়ার জন্য।
Single pump. আচ্ছা, এটা কিভাবে দেয় আমরা একটু দেখান দেখি।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে এই যে, হ্যাঁ, এই যে এভাবে চলে, এই যে সিঙ্গেল পাম্প এইভাবেই চলবে।
মানে এই যেখানে আবার লাগানো আছে লাগানো আছে লাগানো আছে। হ্যাঁ, সিঙ্গেল পাম্প না?
এই যে হ্যাঁ, ঝর্ণার মতো হাওয়া উঠতে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা লাগানোর আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আমাদের দেখাই, অনেকে চায় যে আমরা লাইটও জ্বলবে হাওয়াও বের হবে পানির নিচে দেওয়ার।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই আইটেমটা এতদিন ছিল না আমাদের কাছে, এখন নতুন নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার এদিক দিয়ে অক্সিজেনের পাইপটা লাগালে লাইটও জ্বলবে, কালারিং লাইট, আর হচ্ছে এদিক দিয়ে হাওয়াটা বের হবে, দেখতে অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে একটা অক্সিজেন মেশিন দেওয়া কয়েকটা আইটেমের চালানোর অপশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে আপনার যে লাগিয়ে রাখছে একটা মেশিন, এটাকে কি বলে?
এটাকে বলে আমরা hop filter.
Hop filter. Hop filter না?
Hop filter. এই প্লান্টেড অ্যাকোয়ারিয়ামের হপ ফিল্টারটা আপনারা আমাদের কাছে চারটা সাইজ পাবেন, চারটা সাইজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যেমন এটা একটা সাইজ, তারপর হচ্ছে তার থেকে একটু বড় এটা একটা সাইজ, আবার তার থেকে বড় এইটা একটা সাইজ।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
জি, আবার কেউ যদি বলে যে আমার আরো বড় দরকার, এইটা একটা সাইজ।
হ্যাঁ, ও এই যে এই দেখেন, এই ফিল্টার, এই যে হপ ফিল্টার যে ভাই বললো, এই হপ ফিল্টার যে এই যেটা দেখেন কিভাবে লাগা রাখছে, হ্যাঁ, পানিটা আপনি এইভাবে আজকে ই করতেছে, পাস করতেছে।
হঠাৎ
আর এটা কি এটারই চারটা মানে ধরনের ফিল্টার আছে।
সাড়ে সাইডটা দিয়ে দেয়।
এবারে দেখালো বড় ছোট, মনে করেন একবারে 1 থেকে 4 পর্যন্ত আর কি। এই একটা বড়, এটা ছোট, এটা আরেকটা ছোট, আরেকটা মিনি আর কি।
বিভিন্ন সাইজ অনুযায়ী কেউ ছোট ট্যাঙ্ক নেয়, ছোট অ্যাকোয়ারিয়াম ছোট ফিল্টার নেয়, আবার কেউ বড় অ্যাকোয়ারিয়াম তার জন্য বড় ফিল্টার নেয়, ঠিক আছে। এছাড়া এগুলো হচ্ছে হপ ফিল্টার। হ্যাঁ, আরেকটা হচ্ছে যারা এরকম নর্মাল অ্যাকোয়ারিয়াম দেয়, নর্মাল অ্যাকোয়ারিয়াম, তাদের জন্য হচ্ছে পাওয়ার ফিল্টার।
হপ ফিল্টার না? হ্যাঁ হ্যাঁ,
যেমন পাওয়ার ফিল্টারে কয়েকটা সাইজ আছে, এটা একটা সাইজ, তারপরে এটা একটা সাইজ, তারপরে আছে আপনার আরে উপরে এই যে এটা একটা সাইজ, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তার চেয়ে বড় এটা একটা সাইজ,
আচ্ছা, এটা কি আপনার এখানে লাগানো আছে?
না এখানে আমাদের দোকানে লাগানো নাই আপাতত। এটা একটা সাইজ, তারপরে আরো বড় নিলে এটা একটা সাইজ, ঠিক আছে। বা পাওয়ার ফিল্টার বলে এগুলাকে, হ্যাঁ জি পাওয়ার ফিল্টার, এগুলাকে পাওয়ার ফিল্টার বলে।
এটা কি বলে, কি বলে এটা? পাওয়ার ফিল্টার না?
যারা Goldfish, কমেট, কৈকাপ এই ধরনের মাছ পালে তাদের অ্যাকোয়ারিয়ামের জন্য এটা, ঠিক আছে। এর বাইরে আবার আরেকটা মোটর অনেকদিন অনেকে চাইছে, নতুন করে নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনার সাবমার্সিবল পাম্প।
হ্যাঁ,
সাবমার্সিবল পাম্প, যেমন মোটরের অ্যাকোয়ারিয়ামের পানি অনেকে হাত দিয়ে পাইপ দিয়ে ফালাইতে কষ্টসাধ্য মনে করে বড় অ্যাকোয়ারিয়াম, তাদের জন্য এই সাবমার্সিবল পাম্প।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে পাইপ দিয়ে আপনি বাথরুমে যে কোনো জায়গায় লাইন দিতে পারবেন, দিয়ে মোটর চালাই দেবেন, পানি চলে যাবে। আবার বাথরুম থেকে চালাই দেবেন, পানি চলে আসবে।
ও আচ্ছা আচ্ছা, ও মানে মানে পানি রিপেয়ারিং করার জন্য।
হ্যাঁ জি,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সুন্দর একটা বিষয়।
সিস্টেম আমাদের এখানে চেঞ্জ করা অনেকে, জি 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 হ্যাঁ, এটা হচ্ছে সাবমার্সিবল পাম্প, বড় আছে, হ্যাঁ, যারা যেটা নিতে চায়।
এমনি এমনি তো হাত দিয়ে বালতি দিয়ে মানে মগ টক দিয়ে চেঞ্জ করতে হবে। হ্যাঁ ঠিক আছে, সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা যে খাবার আছে না, এই শুনে একটা খাবার দেখলাম যে ইয়ের মতো ট্যাবলেট, ওইটা কিরকম দেখি একটু, কি কি কাজে কি করে।
ট্যাবলেট, হ্যাঁ ওইটাও আপনাকে আমি দেখাচ্ছি। হ্যাঁ, আমি আমার মাছকে দিয়ে দেখাচ্ছি। আমাদের দুইটা রকমের ট্যাবলেট আছে, একটা হচ্ছে ব্রাইনশিম ট্যাবলেট, আর একটা হচ্ছে এই যে এটাতে দেখেন, এভাবে বুঝবে না, এই যে এটা হচ্ছে ব্রাইনশিম ট্যাবলেট।
আচ্ছা
হ্যাঁ, আর একটা আছে হলো আপনার এই যে স্পুলিনা ট্যাবলেট।
আচ্ছা, এগুলো কিভাবে ব্যবহার করে একটু দেখান দি ভাই, কষ্ট করে।
হ্যাঁ, এগুলো আমাদের কাছে, এটা হচ্ছে যারা মলি, Guppy এ ধরনের মাছ পালে তাদের জন্য এই ট্যাবলেটটা আসলে খুবই দরকার আমি মনে করি, কারণ আমিও দোকানে এই ট্যাবলেটটা মাছদেরকে খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ,
তো সবাইকে একটু দেখাই যে আসলে এটা কিভাবে,
দেখি এই ট্যাবলেটটা কিভাবে ব্যবহার করা লাগে আর কি।
এই যে এইভাবে ধরবেন, ধরে গ্লাসের এখানে একটু হালকা চাপ দিয়ে লাগাই দিবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে দেখবেন যে আসলে মাছের খেলা কিভাবে খাওয়া শুরু করে।
দেখতে পাচ্ছেন এই যে একটা
হ্যাঁ, এই যে আরেকটা তো দিয়ে দেখাই।
দেখান দেখি।
এই যে, মানে এই ট্যাবলেটটা আসলে মাছের জন্য খুবই উপকারী, খুবই স্বাস্থ্য ভালো রাখার জন্য, কালার ভালো রাখার জন্য এই ট্যাবলেটটা খুবই কার্যকরী।
আচ্ছা আচ্ছা, এই আমি একটু বলি, দেখেন এই যে এটা কিন্তু একটা খাবার, হ্যাঁ এই ট্যাবলেটটা কিন্তু একটা খাবার, গাছে একটু চাপ দিয়ে হালকা আটকে রাখছে, দেখেন মাছগুলা মানে হুমড়ি খেয়ে পড়ছে এটা খাবার জন্য। ট্যাবলেটটা যতক্ষণ মানে শেষ না হবে ততক্ষণ এই মাছ এখানে মনে করেন ভিড় জমে থাকবে। এই পাশে যে দিচ্ছে আরেকটা, দেখেন এই যে এই সেম কেস, দেখছেন এই ট্যাবলেটটা হালকা হালকা করে খাচ্ছে আর কি।
বয়স আমি কি বেশি রে বেশি মোটা হয়ে গেল না? মোটা হইলে তো আপনার যে।